কাদিয়ানীদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কথাবার্তা হচ্ছে। কিছুদিন আগে তো ঢাকায় একটা বিশাল সম্মেলন হয়ে গেল কাদিয়ানীদেরকে আনুষ্ঠানিকভাবে অমুসলিম ঘোষণা করার জন্য। কাদিয়ানীদের কেসটা কোয়াইট ইন্টারেস্টিং। তারা নামাজ পড়ে মুসলিমদের মতন, তারা রোজা রাখে, হজ করে, কোরআন মানে, হাদিস মানে, তারপরেও তাদেরকে মুসলিম বলা যাবে না। তাহলে তাদের মূল সমস্যাটা কোথায়? তাদের ইতিহাস কি, তাদের রীতিনীতি কি, আর কেন তাদেরকে মুসলিম বলা যাবে না? এই পুরো বিষয়টা নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলবো। হোপফুলি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। বাট মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলেন মূল আলোচনায় যাওয়া যাক। ভদ্রলোকের নাম মির্জা গোলাম আহমেদ। ওনার জন্ম হয় বর্তমান ভারতের পাঞ্জাব রাজ্যের কাদিয়ান শহরে। যেহেতু ওনার জন্ম কাদিয়ান শহরে, তাই ওনার নাম আরেকটা উপাধি বা নাম হচ্ছে কাদিয়ানী। ওনার জন্ম হয় কাদিয়ানের সম্ভ্রান্ত মির্জা পরিবারে। তার বাবা ছিলেন মির্জা গোলাম মুর্তুজা আর তার মায়ের নাম ছিল চেরাগ বিবি। এই পাঞ্জাবের মির্জা পরিবার মূলত মুঘলদের বংশধর বলা হয়ে থাকে। এই মির্জা পরিবারের যিনি প্রতিষ্ঠাতা তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কাজিন। জহিরুদ্দিন মোহাম্মদ কাজিনের পরিচয় সূত্র ধরেই কিন্তু তারা এই পাঞ্জাব রাজ্যে দীর্ঘদিন ধরে রাজত্ব করতেছে, জমিদারি করতেছে। এখন একটা জমিদার পরিবারে জন্মগ্রহণ করার ফলে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা, গোলাম আহমেদ কাদিয়ানী কিন্তু তার সবগুলা সুযোগ সুবিধাই পাইতেন। বিশেষ করে তার সেই সময়ে পড়াশোনাটা খুব ভালোভাবে হয়েছিল, কারণ তার বাবা গোলাম মর্তুজা পড়াশোনার প্রতি খুব অনুরাগী একজন মানুষ ছিলেন। একদম ছোটবেলা থেকেই তার ছেলের জন্য বাসায় টিচার রেখে, অর্থাৎ সেই সময় সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়েদের বাইরে স্কুলে বা মাদ্রাসায় গিয়ে পড়ার নিয়ম ছিল না, তারা বাসায় টিচার রেখে পড়তেন। বাসায় টিচার রেখে গোলাম মর্তুজা সাহেব তার ছেলে গোলাম আহমেদ কাদিয়ানী যে, তাকে আরবি এবং ফার্সি ভাষা, সেই সঙ্গে কোরআন, হাদিস, ইসলামিক ল এবং আয়ুর্বেদ বা ইউনানি চিকিৎসা বিষয়ে পড়াশোনা করান। ছোটবেলা থেকেই এই গোলাম আহমেদ কাদিয়ানী অসম্ভব মেধাবী ছিলেন। ধীরে ধীরে যখন উনি বড় হইতে থাকেন, এই মেধার আরো প্রকাশ ঘটতে থাকে। বিশেষ করে জমিদার পরিবারের ছেলে মেয়েদের যে সমস্যাটা হয়, তারা বড় হওয়ার পরে একটু উগ্র হয়ে যায়, উচ্ছন্নে চলে যায়, আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকে, আড্ডাবাজি করে বেড়ায়। মির্জা গোলাম আহমেদ কাদিয়ানীর মধ্যে এরকম কোনো ব্যাপার ছিল না। উনি বেশিরভাগ সময় বইপত্র নিয়ে থাকতেন, না হয় নামাজ রোজা নিয়ে থাকতেন। এছাড়াও উনি বাবা মার খুব বাধ্যগত একজন সন্তান ছিলেন, যার কারণে তার পরিবারের সবাই যেমন তাকে পছন্দ করত, আবার যেহেতু উনি অন্যান্য জমিদার বাড়ির রাজপুত্র বা এই জাতীয় ছেলেদের তুলনায় আলাদা ছিলেন, রাজ্যের মধ্যেও ওনার একটা আলাদা সম্মান ছিল সেই ছোটবেলা থেকেই। বড় হওয়ার পর মাত্র সতেরো বছর বয়সে, ওই সময় নিয়ম অনুযায়ী আর কি, সতেরো বছর বয়সে ওনার প্রথম বিয়ে হয়। বিয়ের পর ওই ঘরে ওনার দুইটা সন্তানও হয়। বাট বিয়ে হোক সন্তান হোক যাই হোক না কেন, ওনার মূল মনোযোগ কিন্তু জমিদারি বা সংসারে ছিল না। ওনার মূল মনোযোগটা ছিল বিভিন্ন ধর্ম নিয়ে পড়াশোনা করার মধ্যে। উনি শুধু ইসলামের কোরআন হাদিস না, বাইবেল, তারপর হিন্দুদের যে বেদ, উপনিষদ, গীতা, এই জিনিসগুলো নিয়েও ব্যাপকভাবে পড়াশোনা করেন। এর মধ্যে রাজ্যে আবার নতুন একটা কার্যক্রম শুরু করেন, সেটা হচ্ছে ইসলাম ধর্মের প্রচার এবং প্রসার, বিশেষ করে কাদিয়ান এবং তার আশেপাশের অঞ্চলে। এই অঞ্চলগুলিতে উনি হিন্দু বিভিন্ন পণ্ডিতদের সঙ্গে তর্ক বিতর্ক করতেন এবং কেন হিন্দুদের আসলে হিন্দু ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করা উচিত, মুসলিম হিসেবে কনভার্টেড হওয়া উচিত, এই বিষয়ে উনি প্রচার প্রসার চালাইতেন। এখন যেটা সমস্যা হয়, কাদিয়ান কিন্তু মোটামুটি একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল বলা যেতে পারে। প্রথম দিকে কেউ খুব একটা পাত্তা না দিলেও আস্তে আস্তে যখন ওনার প্রভাব বাড়তে থাকে, উনি বিভিন্নভাবে হিন্দু ধর্মের পণ্ডিতরা ছিলেন তাদেরকে বিভিন্ন তর্কে বিতর্কে পরাজিত করতে থাকেন, যুক্তি ইসলাম ধর্মে কনভার্ট হওয়ার জন্য মানুষজনকে আহ্বান করতে থাকেন। সেই সময় আস্তে আস্তে মানুষজন তার উপর বিরক্ত হয়ে ওঠে, বিশেষ করে যেহেতু ওই অঞ্চলে মানুষজন সংখ্যাগরিষ্ঠভাবে হিন্দু ছিল। এর মধ্যে উনি জমিদারি বা পড়াশোনায় বা সংসারে ওনার কোনো মনোযোগ ছিল না, ওনার সকল মনোযোগ ছিল এই তর্ক বিতর্ক এবং ধর্ম নিয়ে। এখন ধর্মকর্ম পালন করা খুবই ভালো, কিন্তু ওনার বাবা চিন্তা করে দেখলেন যে এইভাবে সারাদিন ধর্ম প্রচার করলে আর এইভাবে হিন্দুদের সঙ্গে বিভিন্ন পণ্ডিতের সঙ্গে তর্ক বিতর্ক করলে এইভাবে তার রাজ্য চলবে না, এইভাবে তো জমিদারি চলবে না। তাই ওনার ছেলেকে জমিদারি শেখাতে বা দুনিয়াবি বিষয়ে একটু মনোযোগী করার জন্য উনি যেটা করেন, তৎকালীন পাঞ্জাবের শিয়ালকোট শহরে, যেটা বর্তমানে পাকিস্তানে পড়েছে, ওই শিয়ালকোট শহরে ব্রিটিশ সরকারের একটা অফিস ছিল, ওখানে কেরানির চাকরি দিয়ে পাঠিয়ে দেন। তিনি চিন্তা করে দেখলেন যে ছেলেকে যদি এইভাবে ব্রিটিশদের অধীনে কাজকর্ম শেখানো যায়, তাহলে ছেলে জমিদারের হিসাব নিকাশ, কিভাবে খাজনা আদায় করতে হয়, কিভাবে প্রজাদের কাছ থেকে টাকা তুলতে হয়, এই সমস্ত জিনিসপত্র সে শিখবে, হিসাব নিকাশে সে পটু হবে, যেটা পরবর্তীতে তার জমিদারি পরিচালনায় সহায়তা করবে। এই চিন্তা থেকেই তার বাবা উনিশশো চৌষট্টি সালে তার বয়স যখন উনত্রিশ বছর, তখন তাকে পাকিস্তানের শিয়ালকোটে পাঠিয়ে দেন। শিয়ালকোটে গিয়ে উনি ওনার কাজ খুব ভালোভাবে করতেছিলেন, অর্থাৎ কেরানির যে চাকরি, হিসাব নিকাশ করা, এই জিনিসগুলো উনি ভালোভাবে শিখতেছিলেন, করতেছিলেন। বাট ওনার ব্লাডের মধ্যে তো আছে ওই ধর্ম নিয়ে তর্ক বিতর্ক করা। উনি যেটা করেন, ওই ব্রিটিশ অফিসে আবার বেশ কিছু খ্রিস্টান মানুষজন ছিল, তাদের সূত্রে আবার অনেক খ্রিস্টান পণ্ডিত বা পাদ্রীদের সঙ্গেও গোলাম আহমেদ কাদিয়ানির পরিচয় হয়। এতদিন যেমন উনি হিন্দুদের সঙ্গে বিভিন্ন বাহাস করতেন, বিতর্ক করতেন, এবার উনি খ্রিস্টান পাদ্রী বা খ্রিস্টান পণ্ডিতদের সঙ্গে বাহাস বা বিতর্ক করা শুরু করেন। কেন ইসলাম ধর্ম খ্রিস্ট ধর্মের তুলনায় শ্রেষ্ঠ, কেন তাদের খ্রিস্ট ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম ধর্মে আসা উচিত, এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক বাহাস উনি করতে থাকেন ওই শিয়ালকোট এবং তার আশেপাশের এলাকায়। এখন হিন্দুদের সঙ্গে তৎকালীন সময় খ্রিস্টানদের একটা পার্থক্য ছিল। হিন্দুরা যেমন তর্ক বিতর্ক খুব বেশি পছন্দ করতো না, খ্রিস্টানরা সামহাও এটা পছন্দ করতো। যদিও এখানে খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে অনেক কথা বলা হইতো, বাট স্টিল তারা যে গোলাম আহমেদ কাদিয়ানী তাকে পাত্তা দিত, তাকে বেশ সমাদর করতো এবং বিভিন্ন জায়গায় তর্ক বিতর্কের জন্য ডেকে নিয়ে যেত। এইভাবে করে তৎকালীন ইংরেজ এবং খ্রিস্ট সমাজেও তার জনপ্রিয়তা বাড়তে থাকে। এরপরে এই শিয়ালকোটে উনি ছিলেন প্রায় পাঁচ বছরের মতন, উনিশশো চৌষট্টি থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত। উনিশশো আটষট্টি সালে ওনার বাবার ততদিনে বেশ বয়স হয়ে গেছে, উনি অসুস্থ হয়ে পড়ছিলেন। তো উনি ভাবলেন যে এবার ছেলেকে জমিদারি বুঝাইয়া দেওয়াটা খুব জরুরি। এই জন্য উনি ওনার ছেলেকে অর্থাৎ গোলাম আহমেদ কাদিয়ানীকে তার শহর কাদিয়ানে ডেকে পাঠান এবং ছেলেকে জমিদারিতে আরো বেশি মনোযোগ দেওয়ার অনুরোধ করেন। বাবার কথা মতন সে আবার জমিদারিতে মন দেয়, জমিদারি দেখাশোনা শুরু করে, কিন্তু এই যে ধর্ম নিয়ে তর্ক বিতর্ক করা, ধর্ম নিয়ে পড়াশোনা করা, এটা সে কোনোভাবেই ছাড়তে পারতেছিল না। এবার কাদিয়ানে এসে সে জমিদারি যেমন করতো, বিভিন্ন মানুষজনের কাছে গিয়ে ইসলাম ধর্মের দাওয়াত দিত, হিন্দু এবং খ্রিস্টান ধর্ম কেন ভুল এই বিষয়ে যুক্তিতর্ক দিত। শুধু তাই না, এবার দেখা গেল বিভিন্ন রাজ্য থেকে ভারতের এসে এসে তাকে নিয়ে যাওয়া হইতেছে হিন্দু বা খ্রিস্টানদের সঙ্গে ইসলাম ধর্মের হয়ে তর্ক বিতর্ক করার জন্য। এটা তুমি আরো বেশি উৎসাহ পান, আরো বেশি প্রচার প্রসার শুরু করেন, আরো বেশি তর্ক বিতর্ক বাহাসে জড়ায় পড়েন। এখন এইটা যতটা না ওনার নিজের জ্ঞান বা প্রজ্ঞার কারণে, তার চেয়ে বেশি ভেতরে ভেতরে আসলে ব্রিটিশ সরকারের মদদের কারণে উনি এই জিনিসটা করতেছিলেন। ওনার জনপ্রিয়তার পেছনে ব্রিটিশ সরকারের একটা হাত ছিল। স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে কেন? কারণ ব্রিটিশরা তো খ্রিস্টান, ওরা কেন ইসলাম ধর্ম প্রচারে সহায়তা করবে? এখানেই হচ্ছে ইংরেজদের একটা চালাকি ছিল। সেটা হচ্ছে ইংরেজরা যে ভারতবর্ষ শাসন করতো, এটা করতো কিন্তু ডিভাইড এন্ড রুলের মাধ্যমে, অর্থাৎ হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা বাঁধায় দাও, তারপর তাদের ভেতরকার মারামারির সুযোগে এই ব্রিটিশরা ভারতবর্ষ থেকে লুটপাট করতো। এইভাবে তারা দুইশো বছর লুটপাট করছে, এইটা আমরা কম বেশি সবাই জানি। এখন প্রশ্ন হচ্ছে এই মির্জা গোলাম আহমেদ কাদিয়ানীকে এতটা গুরুত্ব দেওয়ার কারণ কি ব্রিটিশ সরকারের? সেটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের পর থেকে মুসলিম এবং হিন্দুরা একটু একটু করে বুঝতে থাকে যে তারা যদি নিজেদের মধ্যে মারামারি করে, তাদের এই মারামারির সুযোগে কিন্তু ব্রিটিশরা এই শোষণ আরো অব্যাহত রাখবে। ব্রিটিশদের কাছ থেকে মুক্তি পাইতে চাইলে বা এই ব্রিটিশদেরকে ভারতবর্ষ থেকে তাড়াইতে হইলে হিন্দু মুসলিম ঐক্যের কোনো বিকল্প নেই। এখন হিন্দু মুসলিমদের ঐক্যে ফাটল ধরানোর বা নিজেদের রাজত্ব টিকায় রাখার জন্য সবচেয়ে ভালো উপায় কি? হিন্দু এবং মুসলিম ইসলাম ধর্মের মধ্যে বা হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে এমন কাউকে লাগায় দেয়া যে একজন আরেকজনের ভুল ধরবে। mirja golam ahmed qadiani ঠিক এই কাজটাই করতেছিলেন। বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে উনি বোঝাচ্ছিলেন হিন্দু ধর্ম কেন ইসলাম ধর্মের তুলনায় ছোট, কেন হিন্দুদের আসলে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করা উচিত। এই জিনিসটা যেহেতু উনি বোঝাচ্ছিলেন, সো ব্রিটিশরাও তাকে পেট্রোনাইজ করতে থাকে, তাকে প্রমোট করতে থাকে, তাদের মিডিয়াকে গোলাম আহমেদ কাদিয়ানির প্রচার প্রসারে কাজে লাগাইতে থাকে। এইভাবে প্রায় এক যুগ সময় পার হয়, আঠারোশো আটষট্টি থেকে আঠারোশো আশি পর্যন্ত। আঠারোশো আশি সালে এসে এই গোলাম আহমেদ কাদিয়ানী একটা বই লিখেন, বইটার নাম বারাহিনে আহমাদিয়া। এই বইটাতে উনি একদম ইন ডিটেলস, এতদিন তিনি তার বিভিন্ন তর্ক বিতর্ক উৎসবে যে কথাগুলি বলতেন, অর্থাৎ হিন্দু ধর্ম এবং খ্রিস্টান ধর্ম কেন ভুল, কেন ইসলাম ধর্ম সঠিক এবং কেন সবার ইসলাম ধর্ম গ্রহণ করা উচিত, এই যুক্তি তর্কগুলোই ওই বইতে তুলে ধরেন। এই বইটা চারটা খণ্ডে লেখা ছিল। এই বইটা আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি সালের মধ্যে প্রকাশিত হয় এবং ব্রিটিশরা সে সময় তো ছাপাখানাগুলির কন্ট্রোল ব্রিটিশদের কাছে ছিল, তো তারা হচ্ছে এই বইটাকে বেশি বেশি ছাপায়, বিভিন্ন জায়গায় বিলি করতে থাকে এবং একদিকে মুসলিম সমাজে গোলাম আহমেদ কাদিয়ানির জনপ্রিয়তা যেমন বাড়ে, আবার হিন্দুদের সঙ্গে মুসলিমদের রেষারেষিও কিন্তু বাড়তে থাকে এই বইকে কেন্দ্র করে। এবং এই বইটা যে শুধু ভারতে সীমাবদ্ধ থাকে তা না, ব্রিটিশরা এই বইটা নিয়ে ইউরোপ আমেরিকাতেও আস্তে আস্তে ছড়াই দিতে থাকে এবং গোলাম আহমেদ কাদিয়ানিকে ভারতবর্ষের সবচেয়ে বড় ইসলামিক স্কলার হিসেবে প্রতিষ্ঠা করার একটা উদ্যোগ তারা নেয় এবং এটা ছিল একটা মহা ষড়যন্ত্রের অংশ, এই যে তাকে আলেম হিসেবে প্রতিষ্ঠা করা। এই বিষয়টা কিভাবে এটা টের পাওয়া যায় দুই বছর পরে, বাট এই দুই বছর যাওয়ার আগে একটু মাঝখানে ছোট করে বলে রাখি, উনিশশো সালে উনি একজন মহিলাকে বিয়ে করেন। মহিলার নাম সাইয়েদা নুসরাত জাহান বেগম। বলা হয়ে থাকে উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন এবং তিনি বা তার পূর্বপুরুষরা মদিনা থেকে ভারতবর্ষে এসেছিলেন। এখন সত্য মিথ্যা ওইভাবে আসলে নির্ণয় করার কোনো সুযোগ নাই। ওনাকে বিয়ে করার পরে আগে যেমন উনি বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করে তর্ক বিতর্ক করতেন, ওগুলি ছেড়ে দিয়ে এখন বেশিরভাগ সময় উনি বাসায় থাকেন এবং এক ধরনের ধ্যানের মধ্যে মগ্ন থাকেন বেশিরভাগ সময়। উনি অর্থাৎ ধ্যানের পর্যায়ে চলে গেছে ওনার জীবনযাত্রা। এইভাবে করে আঠারোশো ছিয়াশি সালে, অর্থাৎ দুই বছর পরে আঠারোশো ছিয়াশি সালে ওনার এক ভক্ত অনুরাগী ছিল, যার বাড়ি ছিল ভারতের হোশিয়ারপুরে। ওই হোশিয়ারপুরে ওই ভক্তের বাড়িতে উনি একটা রুমের মধ্যে নিজেকে বন্দি করেন চল্লিশ দিনের জন্য। আমরা যেইভাবে ইতেকাফ করি অনেকটা ওই রকম। উনি রুমের মধ্যে বন্দি হয়ে যান, সারাদিন রোজা রাখতেন, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, ইবাদত বান্দেগি করতেন, কারোর সঙ্গে কোনো কথা বলতেন না। শুধু ওনার যে ভক্ত ছিল যার বাসায় উনি থাকতেন, উনি নিয়ম করে ওনার খাবার দাবারগুলি দিয়ে যাইতেন। এর বাইরে উনি কোথাও বেরও হইতেন না, শুধুমাত্র শুক্রবার জুমার দিনে উনি বের হইতেন জুমার নামাজ পড়ার জন্য। তো এইভাবে চল্লিশ দিনের একটা ইতেকাফের মতন করার পরে উনি বের হয়ে এসে বলেন যে ওনার কাছে ফেরেশতা আসছিল জিবাইল আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ। ওনার কাছে ফেরেশতা জিবাইল আলাইহিস সালাম এসে নাকি ওনাকে বলেছেন যে আজ থেকে ওনার নাম হবে মুজাদ্দিদ বা সংস্কারক। ইসলাম ধর্ম নাকি বিভিন্ন ভুল ব্যাখ্যার কারণে ইসলাম ধর্ম অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আধুনিক যুগ এসেছে, সময় হয়েছে ইসলাম ধর্মের সংস্কার করার, এবং এই সংস্কার করার কাজটা করতে হবে গোলাম আহমেদ কাদিয়ানির। উনি যেন ওনার এই জিবরাইল আলাইহিস সালাম থেকে প্রাপ্ত যে বার্তা আছে, যে সংস্কার প্রস্তাব আছে, উনি মানুষের মধ্যে ছড়ায় দেন এবং মানুষজনকে তার যে সংস্কার করা যে ইসলাম সেখানে আসতে উদ্বুদ্ধ করেন। এটা এসে উনি বলা শুরু করেন। প্রথম দিকে ওনাকে কেউ খুব একটা পাত্তা টাত্তা দেয় নাই, আশেপাশের কিছু মানুষজন তাকে মানতো বা তার তাকে বিশ্বাস করছিল, বাট বড় আকারে মানুষ আসলে এটা বিশ্বাস করে নাই। ফাইনালি ওই ঘটনার প্রায় তিন বছর পর আঠারোশো উননব্বই সালের মার্চ মাসে তার প্রতি ঈমান আনা বা তাকে তার দলে ভেড়া চল্লিশ জন অনুসারী নিয়ে তিনি অফিসিয়ালি কাদিয়ানী বা আহমাদিয়া ধর্মের যাত্রা শুরু করেন। তার এই নতুন ধর্ম সংস্কার করা ইসলামে কিছু বিষয় খুবই অদ্ভুত। কোরআন থাকবে, হাদিস থাকবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম ধর্মে যা যা আছে সবকিছুই থাকবে, কিন্তু সবকিছুর একটা আধুনিক ব্যাখ্যা দাঁড় করাইতে হবে। একটা উদাহরণ দিই, তাহলে আপনি জিনিসটা বুঝবেন। যেমন ইসলাম ধর্মের জিহাদ খুব গুরুত্বপূর্ণ। এখন ওনার যুক্তি ছিল যে একটা সময় ছিল তখন অস্ত্র ধরে তরবারি দিয়ে ইসলাম প্রচার করা বা যুদ্ধ করাটা বা জিহাদ করাটা দরকার ছিল। এখন এই আধুনিক সময়ে তরবারি দিয়ে অস্ত্রশস্ত্র দিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। এখন আমাদেরকে যুদ্ধ করতে হবে তর্ক বিতর্ক করে, জ্ঞান বুদ্ধি দিয়ে। দেখেন, ইসলাম ধর্মে তর্ক বিতর্কের কোনো নিষেধাজ্ঞা নাই, আপনি অবশ্যই দিন প্রচার করতে পারেন, তর্ক বিতর্ক করতে পারেন, কিন্তু ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে তো আপনি ডিরেক্ট বাতিল করে দিতে পারেন না। এখানেই আসে ব্রিটিশদের সেই চালাকিটা। আসলে মির্জা গোলাম আহমেদ কাদিয়ানীকে ব্যবহার করতেছিল ব্রিটিশ সরকার। কেন? সেই সময় আসলে ভারতবর্ষের মুসলিমরা অনেকটা ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়ে ফেলছে। বিভিন্ন জায়গায় ব্রিটিশদের বিরুদ্ধে যে বিদ্রোহগুলি হচ্ছিল, সশস্ত্র বিদ্রোহ, এগুলি বেশিরভাগই করতেছিল মুসলিম সাহসী যুবকেরা। এখন এই যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য, মুসলিম সমাজকে বিভ্রান্ত করার জন্য যে বর্তমান সময়ে এসে যুদ্ধের প্রয়োজন নাই, বর্তমান সময়ে অস্ত্র ধরার প্রয়োজন নাই, এই ধরনের জ্ঞান বুদ্ধি তাদেরকে দেওয়ার জন্য মূলত এই মির্জা গোলাম আহমেদ কাদিয়ানীকে দিয়ে এই ধরনের বিভিন্ন ধরনের সংস্কার টংস্কার করার কথা তারা আসলে বলতেছিল এবং মুসলিমদেরকে পথ পথভ্রষ্ট করার একটা চেষ্টা তারা করতেছিল। তারপরে এমন না যে খুব বেশি মানুষ তাকে মানতো, খুব বেশি মানুষ তাকে তার কথা শুনতো, বাট এই পুরো পরিস্থিতিটাই পাল্টায় যায় আঠারোশো চুরানব্বই সালে এসে। এইখানে একটা হাদিসের কথা আসলে না বললেই না। এই হাদিসটা বেশিরভাগ আলেমদের মতে দুর্বল বা একটা জয়ীফ হাদিস, মানে কমপ্লিটলি মিথ্যা হইতে পারে এই হাদিস। হাদিসটা অনেকটা এইরকম যে যখন ইমাম মাহাদি পৃথিবীতে আসবেন তখন রমজান মাসে, একই রমজানে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে mirja golam ahmed qadiani নিজেকে ইমাম মাহাদি ঘোষণা করেন এবং মানুষজন তো তাকে পাত্তা দিতেছিল না, মানুষ তাকে বিশ্বাস করতেছিল না। পরবর্তীতে দেখা যায় আঠারোশো চুরানব্বই সালের রমজান মাসে, অর্থাৎ সেই সময় রমজানটা ছিল মার্চ মাসে, তো এই মার্চ মাসে রমজানের মধ্যে তেরোতম রমজানে চন্দ্রগ্রহণ হয় আর আঠাইশতম রমজানে সূর্যগ্রহণ হয়। অর্থাৎ একই বছর একই রোজার মধ্যে এইভাবে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হওয়াতে মানুষজন আসলে অনেকেই বিশ্বাস করা শুরু করে, কারণ সেই সময় মানুষ অত শিক্ষিত ছিল না, সচেতন ছিল না, যা শুনতো তাই বিশ্বাস করতো। এবারে বিশ্বাস করা শুরু করে mirja golam ahmed qadiani মনে হয় আসলেই ইমাম মাহাদি, আসলেই তাকে আল্লাহ তাআলা পাঠাইছে, আসলেই তার কাছে ফেরেশতারা আসে, এ ধরনের অনেক কিছু বিশ্বাস করে অনেক মানুষ পথভ্রষ্ট হয়। ধারণা করা হয় সেই সময় তার প্রায় চার লক্ষ অনুসারী হয়ে যায়, একদম জিরো থেকে চার লাখ অনুসারী। তো এইভাবে করে ব্রিটিশ সরকারের মদদে, ফান্ডিং এ, তাদের নিজেদের মিশনারি কার্যক্রমের মাধ্যমে পুরা ভারতবর্ষ জুড়ে এই কাদিয়ানীরা ছড়ায় পড়ে, নিজেরা একটা আলাদা ধরনের ইসলাম মানা শুরু করে, যেখানে নামাজ, রোজা, কোরআন, হাদিস সবই থাকবে, কিন্তু সবকিছু নতুন ব্যাখ্যা যেগুলি গোলাম আহমেদ কাদিয়ানী আনছেন, তার কাছে আবার ফেরেশতারা আসছে। এই ভারতবর্ষ যখন আস্তে আস্তে ছড়ায় পড়ে, ব্রিটিশ ভারতের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল পূর্ব বাংলা, বা এখন যেটাকে আমরা bangladesh বলি। স্বাভাবিকভাবে এখানেও কাদিয়ানী মিশন আসে, আসে হচ্ছে চট্টগ্রামের আনোয়ারা হয়ে। প্রথম কার্যালয় bangladesh এ বা প্রথম কাদিয়ানীদের মসজিদ তৈরি হয় চট্টগ্রামের আনোয়ারাতে। সেখান থেকে পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ঢাকা, ময়মনসিংহ এই ধর্মটা ছড়ায় পড়ে। ধারণা করা হয় bangladesh এ আনুমানিক দুই লাখের মতন কাদিয়ানী আছে, আর সারা পৃথিবী জুড়ে কাদিয়ানির সংখ্যা প্রায় এক কোটির বেশি। ইন্টারেস্টিংলি কাদিয়ানীদের হেডকোয়ার্টার কিন্তু তাদের যে মূল সহযোগী ব্রিটিশদের দেশ লন্ডনে, এখনো আজকের দিনে। এইভাবেই মূলত কাদিয়ানীদের প্রচার প্রসারে ব্রিটিশদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং এই ভ্রান্ত মতবাদের মাধ্যমে তারা সহজ সরল এবং কম জানাশোনা অনেক মুসলিমদেরকে বিভ্রান্ত করে। কেন তাদেরকে অমুসলিম মনে করে মেইন স্ট্রিম ইসলামিক স্কলাররা? কারণ তারা খাতামে নবুয়াতে বিশ্বাস করে না। খাতামে নবুয়াত মানে কি? আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী এবং রাসূল। তারপরে আর কোনো রাসূলও আসবেন না, তারপরে আর কোনো আসমানি কিতাবও আসবে না, কোনো ফেরেশতা নির্দেশনা নিয়েও আসবেন না। কিন্তু দেখা গেল কাদিয়ানীদের দাবি মির্জা গোলাম আহমেদ কাদিয়ানীর কাছে এই ফেরেশতারা আসে, ফেরেশতারা এসে তাকে বিভিন্ন সংস্কার প্রস্তাব দিয়ে গেছে, বিভিন্ন নির্দেশনা দিয়ে গেছে, যেটা আসলে বর্তমান সময়ে আর সম্ভব না, কারণ আমরা খাতামে নবুয়াতে বিশ্বাস করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি কাদিয়ানীদের উত্থান এবং পৃথিবীতে ছড়ায় পড়ার ইতিহাস। হোপফুলি ভিডিওটা ইন্টারেস্টিং ছিল। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, যেন সবাই এই কাদিয়ানীদের বিষয়ে সতর্ক বা সচেতন হইতে পারে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।